ইসলামপুর ব্লকের অন্তর্গত কমলগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের নান্দই গ্রাম থেকে ডাঙ্গাপাড়া হয়ে মোলানী পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থার কারণে চরম দুর্ভোগে এলাকার সাধারণ মানুষ। বৃষ্টি হলেই কাদামাটিতে পরিণত হয় পুরো রাস্তাটি, ফলে যাতায়াত কার্যত বন্ধ হয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রসূতি মায়েদের হাসপাতালে নিয়ে যাওয়া কার্যত অসম্ভব হয়ে পড়ে। অ্যাম্বুলেন্স এই গ্রামে আসতে চায় না। বর্ষার সময় স্কুলগামী ছাত্রছাত্রীরা বাড়ি থেকে বেরোতে পারে না, এমনকি শিক্ষকরাও ঠিকঠাক মতো স্কুলে পৌঁছতে পারেন না।
এবার সব ডুবে যায় বর্ষার সময়, আমার উঠতে পারি না, রাস্তা চলাফেরা করতে পারি না, রাস্তাঘাট ভালো না, ভোটার দিয়ে তো যেতে দেয় না, বিএসএফ কত ইতং করে। ওইটাই আমি কিছু চাই না, আমি কেন আমার রাস্তাঘাট আমি ভালো, হ্যাঁ, রাস্তাঘাট ভালো চাই।
কি নাম আপনার?
আমার কুশ দেবনাথ।
দীর্ঘদিন ধরে স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও নেতৃত্বদের জানিয়েও কোনো ফল না মেলায় শুক্রবার গ্রামবাসীরা বিক্ষোভে সামিল হয়। তারা অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি তোলে এবং পরিস্থিতি দ্রুত সমাধান চায়।
দেখেন, আমাদের পঞ্চায়েতে বছরে 1 কোটি টাকার কাজ করা যায়, সে কাজগুলো আমরা প্রত্যেকটা সংসদে দিয়েছি। ওখানে যে নান্দই আছে আমাদের প্রায় 2-3 কিলোমিটার, এটা সবার নজরে আছে। আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুল দা, উনিও ওই রাস্তা দেখেছেন। খুব তাড়াতাড়ি আমাদের জেলা পরিষদ থেকে বা যেখানেই হোক, পঞ্চায়েত থেকে তো অত বড় কাজ করা যাবে না। পঞ্চায়েতে আমরা 27টা সংসদ আছে, 27টা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছি। এখানে আমরা হয়তো দুইটা একটা করে কাজ পাই, 120 মিটার, 100 মিটার মিলিয়ে করতে হয়, একটা ওয়াটার ট্যাঙ্কি করতে হয়, একটা ঢালাই হয় বা একটা ড্রেন হয়। তাহলে এটা এত বড় রাস্তা, এটা আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুলদা দেখছে, খুব সবার নজরে আছে। খুব তাড়াতাড়ি শিগগির হয়তো বৈশার পরে আমাদের ওই কাজটা হয়ে যাবে।
উত্তর দিনাজপুর থেকে সুব্রত বিশ্বাসের রিপোর্ট, Timeless depiction news.